বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, রাজধানীর বাড্ডা থানাধীন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এলাকা হতে আমরা অস্ত্রধারী সন্ত্রাসী মোহাম্মদ মোজাম্মেলকে গ্রেফতার করেছি, তার একজন সহযোগী সহ, এবং উদ্ধারকালে তার কাছ থেকে আমরা দুইটা ম্যাগাজিন এবং দুই রাউন্ড গুলিও উদ্ধার করেছি। আপনারা জানেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেফতারের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। এর এই ধারাবাহিকতায় আটককৃত মোহাম্মদ মোজাম্মেল এবং তার সহযোগীরা রাজধানীর বাড্ডা থানাধীন বেরাইদ, সাতারকুল, কাজীবাড়ি এবং নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানাধীন নাওড়া এলাকায় অস্ত্র দেখিয়ে বিভিন্ন ধরনের চাঁদাবাজি এবং সন্ত্রাসমূলক কাজকর্ম করত, একই সাথে মাদক কেনাবেচার সাথে জড়িত ছিল। এই তথ্য পাওয়ার পরে র‍্যাব একের চৌকস আভিযানিক দল উক্ত মোজাম্মেল এবং তার সহযোগীদেরকে গ্রেফতারের জন্য ছায়া তদন্ত শুরু করে। পরবর্তীতে বিভিন্ন তথ্যোপাত্ত বিশ্লেষণ এবং মাঠ পর্যায়ের বিভিন্ন তথ্যের উপর ভিত্তি করে জানা যায়, আটককৃত অস্ত্রধারী সন্ত্রাসী মোহাম্মদ মোজাম্মেলের বিরুদ্ধে ইতিমধ্যেই রূপগঞ্জ থানায় অস্ত্র মামলা এবং হচ্ছে হত্যা মামলা রয়েছে। পরবর্তীতে তাদেরকে অনুসরণ করে আমাদের কাছে তথ্য পাই যে গতকালকে নয় তারিখ নয় জুলাই রাতের বেলা তারা নাওড়া এলাকা থেকে মোটরসাইকেল যোগে বেড়াই ব্রিজ ক্রস করে কাজীবাড়ি এলাকায় যাবে মাদক বেচা কেনার কাজে। এই সংবাদের ভিত্তিতে আমাদের র‍্যাব ওয়ানের আভিযানিক দলটি ইন্টারন্যাশনাল ইউনাইটেড ইউনিভার্সিটি এলাকায় অবস্থান গ্রহণ করে এবং এই সন্দেহাতীত যে মোটরসাইকেলটি সেটাকে গতি অবরোধ করে করে তাদেরকে তল্লাশি চালায়। তল্লাশিকালে এই যে জব্দকৃত একটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন এবং দুই রাউন্ড গুলি পাওয়া যায় এবং তার সাথে তার সহযোগী ছিল মোহাম্মদ ইব্রাহিম খলিল বাবু। এই দুজনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা যে মাদক কারবারি, অস্ত্র ব্যবসা, অস্ত্র ভাড়া দেওয়া এবং চাঁদাবাজি এসব কাজের সাথে তাদের সম্পৃক্ততা তারা স্বীকার করে এবং তাদের থেকে আরও কিছু তথ্য পাওয়া যায় যেটা তদন্তের সাথে আমরা ডিসক্লোজ করছি না, কিন্তু তাদের সহযোগীদেরকে আমরা আইনের আওতায় আনার জন্য আমাদের অভিযান অব্যাহত থাকবে। একই সাথে আমরা নিশ্চিত করে বলতে চাই, রাজধানীর নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা রক্ষায় সন্ত্রাসী এবং অস্ত্রধারীদের বিরুদ্ধে আমাদের র‍্যাবের অভিযান অব্যাহত থাকবে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ধন্যবাদ।